মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ীতে শিশু পার্কের শুভ উদ্বোধন। টঙ্গীবাড়ি থেকে জসিম শেখের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলায় বহু প্রতীক্ষিত শিশু পার্কের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 25শে নভেম্বর দুপুর 12টা 30 মিনিটে জেলা প্রশাসক সৈয়দা নূরমহল আশরাফি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে নবনির্মিত এই শিশু পার্কের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক সৈয়দা নূরমহল আশরাফি বলেন, শিশুরা আমাদের ভবিষ্যৎ, তাদের সঠিক বিকাশ ও আনন্দের জন্য এমন একটি মানসম্মত বিনোদন কেন্দ্র অত্যন্ত জরুরি। টঙ্গীবাড়িবাসীর জন্য এটি এক অসাধারণ উপহার। তিনি পার্কের রক্ষণাবেক্ষণ ও উন্নয়নে সকলের সহযোগিতা কামনা করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার মোহাম্মদ ওয়াজেদ ওয়াসিফ, কৃষি কর্মকর্তা প্রীতিশ চন্দ্র পাল, স্বাস্থ্য কর্মকর্তা doctor Abdul Malek, sub registrar Mohammad Mozaffar Hossain, থানা তদন্ত কর্মকর্তা কাজী মাসুদ, প্রকৌশলী শাহ মোয়াজ্জেম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ স্বপন মাতব্বর, বন বিভাগ কর্মকর্তা হুমায়ুন কবির সহ আরও অনেকে। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সোনারং টঙ্গীবাড়ি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম, টঙ্গীবাড়ি প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মোজাফফর হোসেন শেখ, সাধারণ সম্পাদক মোহাম্মদ রনি সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক
শিশুদের প্রত্যাশা এবং প্রশাসনের উদ্যোগ একটা পর্যায়ে গিয়ে বাস্তবায়ন হলো, আপনিও দেখলেন, এবং পরবর্তী পর্যায়ে এই শিশু পার্কের জন্য জেলা প্রশাসন আর কি কি করতে পারে?
ধন্যবাদ আপনাকে। আমি মুন্সিগঞ্জ জেলায় যোগদান করার পরে টঙ্গীবাড়ি উপজেলায় প্রথমে আসলাম এবং আমি সত্যি আপনাদের সকলকে, বিশেষ করে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে জনগণের চাহিদার আলোকে চাহিদাটা সে বুঝতে পেরে এত সুন্দর একটা শিশু পার্ক সে গড়ে তুলেছে এবং এখানে আমাদের জেলা প্রশাসনের সহযোগিতা অব্যাহত ছিল এবং আমি ওনার সাথে কথা বলে, স্থানীয় সবার সাথে কথা বলে যা যা প্রয়োজন শিশু পার্ক উন্নয়নের জন্য আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা গ্রহণ করব। তবে আমরা এখানে অত্যন্ত হ্যাপি যে এখানকার যে বাচ্চারা আছে তাদের তো একটা শারীরিক ডেভেলপমেন্টের প্রয়োজন, মানসিক ডেভেলপমেন্টের প্রয়োজন শিক্ষার পাশাপাশি, যেটা তারা এখানে এসে তাদের পূর্ণ ব্যাপ্তি ঘটবে। তো আমি উপজেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট যারা এর সাথে সংশ্লিষ্ট আছে তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আরও কিছু জায়গা ছিল, ভবিষ্যতে একটা সাঁতার কেন্দ্র করারও একটা পরিকল্পনা আছে, ওইটা বাস্তবায়নে মানে আপনাদের পক্ষ থেকে জোরালো কোনো পদক্ষেপ থাকবে কিনা?
ওইটা আমি নতুন এসেছি, আমি একটু দেখি, আমি ইউএনও এসিল্যান্ডের সাথে বসি, বসার পরে এটা জনগণের যে চাহিদা, জনগণের চাহিদা অনুযায়ী কাজ করাই কিন্তু আমাদের কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে। তো আমরা আরও দেখি যে কীভাবে এটার আরও উন্নয়ন করা যায়, টঙ্গী বাড়ির মানুষ, বিশেষ করে মুন্সিগঞ্জের মানুষের উন্নয়নের জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করব।
Thank you.